খালি হাতে যেতে হবে, খালি হাতে সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। তিনটা টুকরা সাদা কাফন, তিনটা টুকরা সাদা কাফন, এই তো হবে পাওনা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। চার বেহারার পালকি যেদিন আসবে যে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। চার বেহারার পালকি যেদিন আসবে যে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। ছাড়তে হবে মায়ার বাঁধন, ছাড়তে হবে মায়ার বাঁধন, সাদেরই বালা খানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। দুই দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাঁধ, ঘুইরা এসে বাতাস টুকু ভাঙবে যে তোর সাদ। দুই দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাঁধ, ঘুরিয়ে এসে বাতাস টুকু ভাঙবে যে তোর সাদ। ক্ষমতার ওই দাপট দিয়ে, ক্ষমতার ওই দাপট দিয়ে কোনো উপায় হবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে ঠিকানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে ঠিকানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে ঠিকানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে ঠিকানা। আমি যে বিষয়টা ধরেছি, বিষয়টার নাম হচ্ছে দারিদ্রতা দূরীকরণে ইসলামের অবদান। এ বিষয়ে আমি কোথাও এখনো বলিনি, যদি হয়তো উত্তর দিনাজপুরের মাটিতে প্রথম হবে। তো বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, অনেক ঘটনা আছে, অনেক আমাল আছে, অনেক মানুষের ভুল ত্রুটি আছে, এখানে আপনি ধরতে পারবেন। তাহলে আমি জীবনে কতটা ভুল করেছি মানুষ জানে না, কিন্তু আল্লাহ জানে। বিষয়টা কত গুরুত্বপূর্ণ। তো কারা কারা শুনবেন একটু হাত তুলেন তো দেখি।
এগুলো কিন্তু রেকর্ড হচ্ছে, হাত নামান। এগুলো কিন্তু কি হলো, সাক্ষী হলো যে আপনারা থাকবেন। কিন্তু অনেক সময় দেখা যায় হাত তোলার পরেও পালায়, পালাবে না। তবে সবাই পালাবে না, সবাই পালাবে না। কারা পালাবেন জানেন? দুঃখ লাগে বলতে তাই বলি, যারা থার্ড পার্সেন্ট ছাত্র ওরা পালাবে। বুঝেননি কিভাবে পালাবে? আমি উদাহরণটা অনেক জায়গাতে বলেছি, এখানেও বলি। কি উদাহরণটা? একটা ছাত্র বলছে শিক্ষককে, স্যার আমাকে ছুটি দেন, নাহলে বাড়ি পালাবো। ওর ভাষা দেখেন, স্যার আমাকে ছুটি দেন নাহলে আমি বাড়ি এখনই পালাবো। আর প্রশ্নটা কি, ছুটি দিলে ভালো, ওকে যদি ছুটি না দেয় তাও তো পালাবে। আর বলায় ভঙ্গিমা ওটা যে ছুটি দেন নাহলে আমি পালিয়ে যাব। তাহলে ছুটি দেওয়াই উচিত। তখন শিক্ষক তখন ওর কান খানকে ধরে এসে একদম ওর চেয়ারের কাছে লেগে হাত যাই যে বল তোর রোল কটি কহ। আমার রোল হচ্ছে 83। তো তোর রোল হচ্ছে 83। আচ্ছা ছাত্র কয়টা আছে কহ? টোটাল 83টা। ওর রোল 83 আর টোটাল ছাত্র হচ্ছে 83। তখন বলছে তুই পালাবি না তো কে পালাবে? তা তো 82টা থাকবে। তুই কত লাস্টে আসিস 83 নম্বরে, তুই পালিয়ে গেলে তো কোনো অসুবিধা নাই। তোকে ছাড়লেও যদি না ছাড়ি তো বউ পালাবে, তার থেকে তোকে বলে দেওয়া ভালো। তো সেই রকম যদি এখানে যতটি লোক আছেন, যদি মনে হয় যে আমি 83 মার্কা হন, তাহলে একটু পেছনে বসবেন, যে একদম ভাকাম করে উড়ে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। আর যদি ভালো ছাত্র হন, একটা উদাহরণ দিলাম, কারণ উঠা বসাটা আমি দেখতে পারি না, এক নম্বর। ওই জন্য কিছু আগে যারা শুনবে ওরা গুছিয়ে, আর যারা একটু অ্যালার্জি আছে উঠার, সে পেছনে থাকবে, চলে যাবে। কি বলছিলাম? আর দরকার হলে গেটটাকে লাগিয়ে দিতে হবে, থাক সারা রাতি চলুক, নাকি ভালো তো বাম্পার সুযোগ আছে, তুই শাড়ি খেয়ে একদম বাড়ি যাও। তো বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে কি বললাম, শুনেছেন কেউ? দারিদ্রতা দূরীকরণে ইসলামের অবদান খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা নতুন পাবেন এটা, আর ইউটিউবাররাও আজকে প্রথম পাবে এটা। তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো যাই হোক, যদিও আমার ইচ্ছা ছিল রমজান মাসে প্রোগ্রাম না করার, খুব কষ্টের মধ্যে এসেছি, খুব কষ্ট হয়েছে, এরপর আলহামদুলিল্লাহ কবুল করেছেন। তবে আমি যারা ইউটিউবার যারা আছেন, এই ভিডিওটা, এই কথাটা একটু ক্যাচ করবেন, পারলে ছেড়ে দিন। সেটা হচ্ছে কি, যে আমি এই রমজান মাসে অনেক ফোন এসেছে, আমি কোনো ডেট অ্যাকসেপ্ট করি নাই।
আমি পারলে রমজান মাস পুরো বুকিং করতে পারতাম, কারণ ঈদের পর থেকে একই রকম প্রোগ্রাম আছে, আর রমজান মাস হচ্ছে ইবাদতের মাস। এটাকে আরে দাওয়াতি প্রোগ্রাম অনেক সময় আছে, কিন্তু এটা রমজান মাস বেশি বেশি করে কোরআন তেলাওয়াত, নামাজ, তাসবিহ, তাহলিল, রোজা ঠিক মতন পালন করা। তো এই জন্য আমি ডেট লি না। তো দুঃখিত যারা আমার আজকে প্রোগ্রাম শুনছেন, মনে মনে গাল দিচ্ছে যে কারাকে দিলি ডেট আর আমাকে একটা দিলি না। তবে মাপ চাইছি আমি তাদের কাছে যাদের আমি ডেট ক্যান্সেল করেছি, আল্লাহর হস্তে মাপ চাইছি। ইনশাআল্লাহ আপনি এপ্রিলের পর ডেট নেন, এপ্রিল দিতে পারবো না, এপ্রিলের পর মে থেকে মিডিল থেকে আপনি ডেট নেন, ইনশাআল্লাহ দেব। সামনে বছর যদি দেখি তো চেষ্টা করব। তবে কথাটা হচ্ছে যে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন যাদের ডেট আমি ক্যান্সেল করেছি। রমজান মাস বুঝতে পারছেন, হাজার বলে বলে কোন রকম করে ডেটটা অ্যাকসেপ্ট করেছি। তো আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আমার আজকের বিষয় আলোচ্য বিষয় বলে দিয়েছি, এবার আমি একটা একটা করে আয়াতের দিকে যাব। এটা কোন মাস? রমজান মাস, তাই তো? আমার সঙ্গে কথা বলবেন সবাই। এটা কোন মাস বলেন তো? রমজান মাস। এই রমজান মাস হচ্ছে বরকতের মাস। এই রমজান মাস নেকি পরিপূর্ণতা ঢুকে আছে, শুধু নেকি আর নেকি। এই মাসে এত নেকি অন্যান্য মাসে নেই। বিশ্বনবী 6 মাস আগেই স্টাডি করতেন, 6 মাস আগেই তিনি তৈয়ারি হয়ে যেতেন যে রমজান মাসকে কিভাবে অতিবাহিত করব, রমজান মাসকে কিভাবে কাটাবেন। এ ব্যাপারে আমার বিষয় আলোচ্য বিষয় সোশ্যাল মিডিয়াতে আছে। তবে আমি আপনাদের নতুন একটি বিষয় দিতে চলেছি, তো মন দিয়ে একটু করে শোনার চেষ্টা করবেন। প্রথম দু একটি কথা বলি। ইসলাম হচ্ছে সাম্যের দিন, ইসলাম হলো মানবতার ধর্ম। আর দ্বীনুল ইহসান, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। মানবের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কি রেখেছেন, তাদের জন্য কি সুবিধা। কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন জৈন, কোন নাসারা, বৌদ্ধ যত আছে, কেউ আল্লাহর বিরুদ্ধাচরণ করতে পারবে না, বরং নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সবাইকে খেতে দিয়েছেন, সবাইকে সমান চোখে দেখেছেন, কিন্তু ডিফারেন্সটা আছে জান্নাত এবং জাহান্নাম। তো আল্লাহ তাআলা সবাইকে সম্মান, সবাইকে শ্রদ্ধা করে। অনেক বলে যে একটা দেখবেন সোশ্যাল মিডিয়াতে কিছু মানে ভিডিও আছে, নাস্তিকতার মতন তারা মনে করে। কি বলে জানেন? তারা বলেন মানবতা ধর্ম, মানবতা ধর্ম এটা আলাদাভাবে তৈরি করতে হবে। তো জানলো না ইসলাম যে মানবতা ধর্ম, এটাও আর খুল নাই, ও খালি ইসলামের ভুল ত্রুটি ধরে বসে আছে।
না, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। কিভাবে? আপনাকে আল্লাহ 5 লাখ টাকা দিয়েছে, আপনি 1 কোটি টাকার মালিক, 2 কোটি টাকার মালিক। আপনি পারলে প্রতিদিন, আপনি শীত যখন গেল, শীতের সময় 5,000 10,000 টাকা দামের লেপ আপনি দিয়ে ঘুমিয়েছিলেন, কিন্তু ইসলাম বলে না, তুমি যদি 10,000 টাকা দামের লেপ দিয়ে ঘুমাও, তাহলে তোমার বাড়ির প্রতিবেশী গরিবটা যেন অন্তত একটা ছিঁড়া কাঁথা নিয়ে তার শীত নিবারণ করে। এর নাম হচ্ছে ইসলাম। তুমি প্রতিদিন পোলাও আর বিরিয়ানি আর চিকেন খাবে, আর একটা গরিব খেতে পাবে না, এটা ইসলাম সাপোর্ট করে না। ইসলাম বলে তুমি চিকেন বিরিয়ানি খাও, কিন্তু তোমার বাড়ির প্রতিবেশীটা যেন অন্তত ডাল ভাত আলু ছানা দিয়ে তার জীবনটা যেন অতিবাহিত করতে পারে। এর নাম হচ্ছে ইসলাম। তাহলে ইসলাম গরিবদের জন্য কি দেখেছে? চলেন একটা একটা করে দেখতে যাব। আল্লাহ তাআলা কোরআনে ইনফাক শব্দটি 25 বার ব্যবহার করেছেন। ইনফাক 25 বার। ইনফাক শব্দের অর্থ হচ্ছে খরচ করা, খরচ করো, খরচ করো। হাজি আল্লাহ এত খরচের কথা কেন বলে? কেন আল্লাহ এত খরচের কথা বলে? অন্য কি আর বিষয় নাই? কিন্তু আল্লাহ খরচের কথা বলেছেন। দেখেন চারটা খরচের কথা বলতে গিয়ে আল্লাহ কোন কোন জায়গায় বলেছেন তোমরা যাকাত দাও, কোন কোন আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ফিদিয়া দাও, কোন কোন জায়গায় আল্লাহ বলেছেন তোমাদের কাফারা লাগবে। তাহলে যাকাত, ফিদিয়া, কাফারা, সাদাকা, কোন কোন জায়গায় বলেছেন তোমরা সাদাকা দাও। তাহলে বিভিন্ন রূপে ডাকা হয়েছে, বিভিন্ন ধরনের ধরা হয়েছে। তো আমি ক্যাটালগ সবটাই বলবো যদি সময় পাই। কেমন? আপনি আপনার হক রাখে একটা গরিব প্রতিবেশী যেন তার আপনার কাছে কিছু পায়। কেমন? প্রথম দিয়ে শুরু করি, কোনটা?